بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে এসেছি আপনাদের প্রিয় একজন ব্যক্তি, আমি হাফেজ মাওলানা নজরুল ইসলাম নোয়াখালী। প্রিয় বন্ধুরা, আজকে আপনারা দেখতে চলেছেন খুবই সুন্দর একটি ভিডিও, নিত্য নতুন জিন জাদুর আপডেট চিকিৎসার মধ্য থেকে একটি ভিডিও আজকেও আপনাদের মাঝে নিয়ে আসছি। ইদানিং কালে কিছু ভাই আমাকে প্রশ্ন করেই যাচ্ছেন যে জিনকে যখন আমরা বন্দি করে ফেলি তখন দেখা যায় জিনেরা কিন্তু তারা জাদু প্রয়োগ করতে থাকে। এখন কথা হচ্ছে জিনের সমস্ত জাদুকে কিভাবে আমরা বন্দি করতে পারবো, অর্থাৎ বন্ধ করে রাখবো সাময়িকের জন্য, যে সে এই জাদুগুলো আর প্রয়োগ করতে পারবে না। এর জন্য আমরা খুব সিম্পলি একটি দোয়ার মাধ্যমে কিন্তু এটি আমরা বন্ধ করতে পারি, যেটি আমি 100% গ্যারান্টি দিচ্ছি, এটি পুরো ইউটিউব জুড়ে আপনি কোথাও পাবেন না। চ্যালেঞ্জ করলাম আমি, কারণ সাধারণত এটি বর্তমান আসলে দেখা যায় ইউটিউবের মধ্যে অনেক কবিরাজ, কিন্তু মূল যদি আমরা দেখি এটার মূলে কিন্তু কিছুই থাকে না। আমি অনেক ইউটিউবার কবিরাজকে কল দিয়েছিলাম, আমি নিজে আসলে দেখতে চাইছিলাম যে আসলে তারা কতটুকু তাদের গভীরতা। ভাই, যে শাইখুল হাদিস হবে সে অবশ্যই হাদিসের শান জানবে, হাদিসের মান জানবে, হাদিসের রাবি কি সে অবশ্যই জানবে। ঠিক তদ্রূপভাবে আমি মনে করেন একজন শাইখুল হাদিসকে আপনি যদি একটা হাদিস বলেন, ওই হাদিসের অর্থ কিন্তু সে বলে দিতে পারবে। অন্য আরেকটা হাদিস বলবেন, সে ওই হাদিসের অর্থ বলতে পারবে, কারণ হাদিস তার জানা আছে, এই জন্যই সে শাইখুল হাদিস হয়েছে। তো বর্তমানে আমাদের বাংলাদেশের মধ্যে কবিরাজ অনেক, কিন্তু যখন আপনি তাকে দেখাবেন যে এই নকশাটা কিসের, তখন সে বলবে এটা তো আমি জানি না। আপনি তাকে একটা মন্ত্রের কথা বলবেন যে এই মন্ত্রটা আসলে কিসে ব্যবহার করা হয়, সে বলবে আমি তো জানি না। তো হয়তোবা আপনার কাছ থেকে পাশ কাটিয়ে বলবে যে এটা অন্য আর একটা কাজে ব্যবহৃত হচ্ছে। এরপর দেখা গেছে আমি কয়েকজন ভাইকে এইভাবে প্রশ্নগুলো করছিলাম। তো আজকে যেই আমলটা আপনাদের মাঝে শেয়ার করব, এটি একজন ভাইকে আমি দেখিয়েছিলাম, বললাম যে হুজুর এটা আসলে কি? তিনি বলতেছেন যে এটা আসলে কি সেটা তো আমি বলতে পারবো না, কারণ আমি যেই লেখাটা দিব এটাতে কোনো জবরজের কিছুই নেই, কারণ এটি আদিকালের একটা লেখা, আমার নানা জানের কিতাব থেকে নেওয়া, যার কারণে এটাতে কোনো লেখা নাই। তো ইনশাল্লাহ লেখা নাই, কোনো সমস্যা নেই, তবে এটি পড়ার জন্য যেটা দরকার সেবা আপনাদেরকে বাংলায় ট্রান্সলেট করে আমি আপনাদেরকে দিয়ে দিব। তো প্রিয় বন্ধুরা, এটি করার জন্য আপনাকে রুগীকে সামনে বসাতে হবে। রুগীকে সামনে বসানোর পরে রুগীর হাত দুইটাকে এইভাবে দিবেন আপনি, ঠিক এইভাবে। এইভাবে দেওয়ার পরে তার এই রুগীর দুইটা শাহাদাত আঙ্গুলিকে আপনি এভাবে একত্রিত করবেন। একত্রিত করে তার মাথা দিয়ে এভাবে হাত ঘুরাবেন এবং দোয়াটা তিনবার পড়বেন। তিনবার পড়ে তার এই মধ্য আঙ্গুলিতে আপনি এইভাবে গোল বৃত্ত চিহ্নটা দিয়ে দিবেন। তিনবার ফু দেওয়ার পর গোল বৃত্ত চিহ্ন দেওয়ার পর থেকেই কিন্তু এবারে তার যে জাদু ক্রিয়া রয়েছে, সেই জাদুর ক্রিয়া কিন্তু সেখানে স্টপ হয়ে যাবে। সে যত শক্তিশালী জাদুকর জিন হোক না কেন, ইচ্ছা করলেই কিন্তু সে আর আপনার উপরে জাদু প্রয়োগ করতে পারবে না। তো প্রিয় বন্ধুরা, স্ক্রিনের মধ্যে দেখেন সেই কাঙ্ক্ষিত আয়াতটি। এই আয়াতটি বাংলা আমি লিখে দিয়েছি, দেখেন, এখান থেকে আপনারা পড়ে নেবেন ইনশাআল্লাহ। এটি আপনার প্রত্যেকটা জিনের রোগীর ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারেন। কম শক্তিশালী, বেশি শক্তিশালী, যত শক্তিশালী হোক না কেন, আপনি এটি ব্যবহার করবেন ইনশাআল্লাহ, তার সমস্ত জাদুর ক্রিয়া নষ্ট হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। দেখা হবে আগামী আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।